এই নাম, এই বাড়ি, এই গাড়ি, এই টাকা আমার জন্য সমস্যা হয়ে দাঁড়িয়েছে দাদা।
না নব্যা,
আর তোমার বোন হওয়া আমার জন্য অভিশাপ। I am sorry দাদা।
নব্যা, নব্যা, আরে
না দাদা, দাদা,
শুভ, জল জল, আরে জল দাও।
নব্যা, তুই কি পাগল হয়ে গেছিস নাকি? কি করছিলিস সেটা? যদি তোর কিছু হয়ে যেত তাহলে গোটা পৃথিবীকে আগুন লাগিয়ে দিতাম আমি।
শুভ, তুই জানিস আমার জন্য না পুরো পৃথিবী একদিকে আর তুই একদিকে। তোর বিয়ে হচ্ছে, আর এগুলো যা কিছু হচ্ছে তোর খুশির জন্য হচ্ছে।
আমার খুশি?
তুই এরকম কেন বলছিস? যুগ, তোর বিয়ে হবে এবার, একটা নতুন ভবিষ্যৎ, তোর একটা নতুন জীবন শুরু হতে চলেছে।
I love you. ভালোবাসতে পারবে না, কিন্তু বন্ধুত্ব তো করতে পারবে। এই সম্বন্ধটা যদি হয় যুগ, তাহলে আমি নিজেকে শেষ করে দেব। এই বটলটা আমার মুখে ঢালবো।
শুভ, কি ব্যাপার বলতো যেটা আমার থেকে লুকিয়ে যাচ্ছিস?
না না দিদি, এরকম কোনো কথা নেই।
না, কোনো তো কথা আছে, বল।
স্নান হয়ে গেলে চল, আর একটা কাজ বাকি আছে।
কাকিমা, তোমার মনে আছে ছোটবেলায় যখন শুভর মন খারাপ থাকতো তো ঘন্টার পর ঘন্টা কারোর সাথে কথাই বলতো না, মৌন ব্রত রাখতো। কিন্তু শুভ, কিন্তু এবার তো মৌনব্রত রাখার সময় নয়। তোর মনে যা কিছুই আছে আমাকে বল। হতে পারে প্রবলেমটা দুজনে মিলে সলভ করে দিলাম। কি হয়েছে বল? কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস কর আমাকে। যদি ঝগড়া করতে চাস তাহলে ঝগড়া কর, কিন্তু এরকম চুপ করে থাকিস না।
না, এরকম কোনো কথা নেই
শুভ, তোর জীবন রিয়ার সাথে এক হয়ে যাচ্ছে, আর এই বিয়েটা হয়ে গেলে যদি আর একটাও ভুল করিস তার কিন্তু কোনো ক্ষমা হবে না। আমাদিকে তাকা, বল আমাকে কি হয়েছে? তুই আমাকে ভরসা করতে পারছিস না?
দিদি।
সন্দেহ আর তোমাকে? তুমি জানো তুমি আমার কাছে ভগবান, বড় করেছো তুমি আমাকে, মানুষ করেছো। এরকম কথা কিন্তু আর দ্বিতীয়বার বলবে না। বাবা মা দুজনের ভালোবাসা দিয়েছ, আর আমি তো জানি দিদি, এই সব তুমি আমার খুশির জন্য করছো।
শুভ, কথাটা শুধু আমাদের খুশির নয়, কথাটা হলো রিয়া আর ওর পরিবারেরও। দেখ, তুই নিজের মনে কোনো ব্যাপার লুকিয়ে রাখিস না, যাই বলতে চাস এখনই বলে দে।
আরে তুই এটা কি বলছিস? বিয়ের আয়োজন শুরু হয়ে গেছে, সারা গ্রামের লোক চলে এসেছে।
তাতে আমার কোনো যায় আসে না। আমার জন্য সব থেকে গুরুত্বপূর্ণ হলো শুভর খুশি। শুভ, তুই বল কি চাস তুই? দেখ, তুই যদি আমাকে জিজ্ঞেস করিস তাহলে আমি এটাই বলবো, রিয়া খুব ভালো একটা মেয়ে, আর তোর জন্য রিয়ার মতো মেয়ে একদম সঠিক। ওর জীবনটা একদম আমাদের জীবনের মতো, নাভিয়ার মতো নয়। তুই বুঝতে পারছিস তো আমি কি বলতে চাইছি?
তুমি ঠিক বলছো দিদি, ওই জীবনটা আমাদের জন্য নয়। আর তুমি একদম চিন্তা করবে না, সব ঠিক হয়ে যাবে।
আরে ইয়ুক, কোথায় যাচ্ছিস? আরেকটা নিয়ম বাকি।
অনেক হয়েছে নভিয়া, আর কাঁদিস না, সব ঠিক হয়ে যাবে।
তুমি শুধু মুখেই বলো দাদা, কিছু করো না। আমি তোমার সঙ্গে কথা বলতে চাই না।
এরকমটা নয়, যে কথা আমি তোকে দিয়েছি সেটা আমি অবশ্যই পালন করব। শুধু আর কিছুক্ষণ, তারপরেই তুই জানতে পারবি।
আরে শুভ বাবা, এসব তুমি কি বলছো? হ্যাঁ,
পেশেমশাই, কমিশনারকে ফোন করুন।
কমিশনারকে কেন?
পেশেমশাই, আপনি শুধু ফোনটা করুন।
ঠিক আছে কমিশনার বাবু।
কমিশনার।
হ্যালো, কে বলছেন?
আপনার জ্যাকপট লেগেছে, কিন্তু আপনি পাবেন তখনই যখন আপনি সব সত্যি সত্যি বলবেন।
আরে দাদা দেখুন, এখানটা পুরো খালি, এখানে লাগান, আর একটু তাড়াতাড়ি করুন।
সায়নী,
আপনি?
কিছু কথা ছিল তোমার সাথে।
হ্যাঁ বলুন না।
দেখো, আমি বুঝতে পারছি যে তুমি বিয়েতে কেন রাজি হয়েছ। ওই ইউগ এরকমই একটা শর্ত দিয়েছিল।
একদম ঠিক কথা বলেছো দিদি। আগে তোমার বিয়ে হবে, তারপর 1 ঘন্টা পর আমার বিয়ে হবে। যদি এরকম হয় তাহলে ঠিক আছে, না হলে আমি এই বিয়ে করতে পারবো না।
যদি ওই শর্তটাকে দূরে সরিয়ে রাখি তাহলেও কি তুমি আমার সঙ্গে বিয়েতে রাজি হবে? I mean, যদি তোমার মনে কিছু থাকে বা কিছু বলার থাকে তাহলে বলতে পারো।
হ্যাঁ, একটা কথা আছে অশোক, সব মেয়েরাই না এমন একজন লাইফ পার্টনার চায় যে সৎ হবে, যে তাকে বুঝবে, জীবনের সমস্ত পরিস্থিতিতে তার পাশে থাকবে। আর আর আমি যতদূর তোমাকে বুঝেছি, আমার পুরো বিশ্বাস আছে যে।
শগুন দিদি,
বাবা, তোমার লাগেনি তো?
তোমার ফোনটা এনেছিলাম,
আমার ফোন, এটা হতে পারে না, এটা কিছুতেই হতে পারে না। আমার ফোন কি করে আসতে পারে? কেউ জানে না, কেউ জানে না যে আমরা এখানে আছি। ফোন কি করে আসবে? আমি নিজে সবার ফোন অফ করেছিলাম।
একজন আঙ্কেল দিয়েছিল তোমাকে দেওয়ার জন্য।
আঙ্কেল, আঙ্কেল কোথায়?
জানি না, আমাকে তো বললো শুধু ফোনটা দিয়ে আসতে।
সায়নী, এটা
হ্যালো হ্যালো হ্যালো, কে কে বলছেন?
তোমরা একটা গ্রামে আছো তাই না? তাহলে তোমাদেরকে অবশেষে খুঁজেই নিলাম সায়নী। আজকে তোমার জন্য আমার বোন নিজের প্রাণ দিয়ে দেওয়ার চেষ্টা করেছিল।
এবার আমি তোমাদের সঙ্গে কি কি করব সেটা তুমি ভাবতেও পারবে না,
নব্যা, নব্যার কি হয়েছে? আমি শুধু আমার ভাইয়ের ব্যাপারে ভাবছি। আপনি হামলা করেছেন, মিথ্যে এটা।
কারণ সেটা তুমি করিয়েছিলে।
আপনি মিথ্যে বলে আমাকে ফাঁসাতে চাইছেন। আপনি এটা করতে পারেন না।
তুমি যে বিয়েটা করাতে চাইছো সেটা তোমার মনে হয় যে যুগ সেটা স্বইচ্ছায় করছে? কখনোই নয়।
যুগ আমাকে বলেছে ওই বিয়েটা করবে, যুগ রিয়াকে বিয়ে করবে। ও আমাকে এটা বলেছে। এই বিয়েটা অবশ্যই হবে।
হবে সেটাই যেটা আমি তোমাকে বলেছিলাম, যুগের বিয়েটা নাবিয়ার সঙ্গে হবে। আমি কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। গল্পের the end চলে এসেছে সায়নী, আর এই এন্ডটা কিন্তু তোমার জন্য ভালো হবে না। যাকে ডাকার ডাকতে পারো, গোটা গ্রামকে জড়ো করতে পারো, যার সাহায্যের প্রয়োজন তাকে ডাকতে পারো তুমি, কিন্তু আজকে আমি যুগকে, নিজের মনের ভালোবাসাকে ওখান থেকে নিয়েই যাব।
সায়নী, সায়নী কি হয়েছে?
কি হলো?
আসছে উনি, উনি আসছেন।
কে কে
শুভ স্যার আসছেন কাকিমা।
কি কি করে?
এই বিয়েটা এক্ষুনি হবে। অশোক, অশোক আপনি আছেন তো? এই বিয়েটা আজই হবে। শুভ, শুভ রিয়ার বিয়ে এখনই হবে।
সায়নী, সায়নী শান্ত, সায়নী,
পুরোহিত মশাই কোথায়? পুরোহিত মশাই,
Sayani, calm down, calm.
পুরোহিত মশাই, পুরোহিত মশাই, পুরোহিত মশাই। অশোক, এই বিয়েটা এখনই হবে।
এখনো তো অনেক রিচুয়ালস বাকি আছে।
যা কিছু হয়ে যাক, এই বিয়েটা এখনই হবে। পুরোহিত মশাই, পুরোহিত মশাই।
আরে সায়নী শোন।
শেষ পর্যন্ত তোমাকে আমার হতেই হবে যুগ, আজ না হলে কাল।
আমি কি করব? কি করব এখন? উনি তো চলে আসছেন, স্যার চলে আসছে। আমি কি করব? আমি কারোর সাথে কখনো খারাপ কিছু করিনি, তাহলে আমার সাথে এরকম খারাপ কেন হচ্ছে? কেন আমার সাথে এতটা খারাপ হচ্ছে? আমি কি করব ভগবান, কি করব আমি? কিছু তো বলো, কি করব আমি? কেউ তো আমাকে সাহায্য করো, আমি কিচ্ছু বুঝতে পারছি না। কাকা, কাকা, দাদু,
আরে কি হয়েছে সেটা তো বলবি।
স্যার চলে আসছে।
আরে
আরে তুই শান্ত হ
কি?
কি হয়েছে?
না, তুই তৈরি হোসনি কেন এখনো?
দিদি তুই একটু শান্ত হ।
কিসের জন্য দিদি?
আরে তোর বিয়ে আজকে।
আরে তুমি কি বলছো, এখনো তো লগ্নই ঠিক হয়নি।
আরে
কোনো লগ্নের দরকার নেই, আজই তোর বিয়ে।
আরে কিন্তু কেন
দিদি, তুই চল আমার সাথে, চল,
দিদি দাঁড়া না তুই।
দিদি, আমাকে তো বলো।
চল আমার সাথে,
দিদি
সায়নী,
চল আমার সাথে, চল
কাকিমা,
সায়নী শোন,
উপরে যা, তাড়াতাড়ি তৈরি হয়ে আয়। কাকিমা, কাকা, তোমরা সবকিছু তৈরি করো।
আরে আমরা সবাই আছি, দিদি
দিদি তুই একটু
পুরোহিত
সায়নী কি
আরে ব্যস্ত হোস না,
মশাইকে ডাকো।
তুই শান্ত হ সায়নী, আমাদের
সামলে নেব।
আমি দেখতে কি হলো?
বল।
আরে কোথায়?
সায়নী দাঁড়া।
কেউ কেউ মণ্ডপ তৈরি করেনি কেন এখনো? পুরোহিত মশাই, আপনি আপনি আসুন, এই মণ্ডপটা এক্ষুনি তৈরি করুন। কেউ আমার কথা কেন শুনছে না? স্যার আসছে এখানে। কাকিমা,
এবার দেখো সায়নী, চলে এসেছি আমি। আমি তো ভেবেছিলাম আমাকে স্বাগত জানানোর জন্য তুমি এখানে থাকবে, কিন্তু তুমি তো এখানে নেই।
কি করব? কাকিমা, কাকা, কাকিমা, স্যার এসে গেছেন।
হ্যাঁ,
শুভ, শুভ, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আমাদের কাছে সময় নেই। স্যার এখনই চলে আসবেন।
দিদি, দিদি,
চল
সায়নী, তুই শান্ত হ।
দিদি,
সায়নী, কি করছিস সেটা?
শান্ত
চিন্তা করো না, কিচ্ছু হবে না।
আমরা সবাই আছি তো।
সব ঠিক হয়ে যাবে, কোনো ব্যাপার না।
সব ঠিক হয়ে যাবে দিদি।
ঠিক আছে,
দিদি তুই একবার
দিদি, দিদি,
আমার বিয়ে হতে চলেছে। দাদা ইউকে খুঁজে পেয়ে গেছে পিসি। এবার ওই বোকা সায়নীটা কিচ্ছু করতে পারবে না, তুমি দেখে নিও।
নব্যা, এটা কি ধরনের ব্যবহার? সায়নী তোমার থেকে বড়, তাই না?
ওকে, I am sorry, কিন্তু বুদ্ধিতে তো ছোট, আমার দাদার কাছে তো হেরেই গেল। এবার তুমি দেখো, দাদা আমার বিয়েটা এত জাক জমকে করাবে না। আর এই দেখো পিসি, এই যে ডেকোর আর সেটআপ আছে না, এগুলো সব খুব ওল্ড ফ্যাশন। আমার সব নতুন আর বিউটিফুল চাই।
আরে তুই চিন্তা করিস না, আমি আছি না, সব সামলে নেব। মেহেন্দি, লেহেঙ্গা, ডেকোরেটর, এভরিথিং।
শোনো, আজ বাড়িতে সব ইটালিয়ান খাবার তৈরি হবে, পিৎজা, পাস্তা, এভরিথিং, আর সব একদম পারফেক্ট হওয়া চাই, because আজ বাড়িতে বাড়ির জামাই আসতে চলেছে।
নব্যা, তোর এই পাগলামি একদিন তোর দাদাকে শেষ করে দেবে।
পুরোহিত মশাই, তাড়াতাড়ি করুন না প্লিজ।
I love you.
এবার তোমায় ডিসাইড করতে হবে। এই সম্বন্ধটা যদি হয় না যুগ, আমি নিজেকে শেষ করে দেব। এই বটলটা আমি আমার মুখে ঢালবো।
ইউগ,
তুমি এই লেহেঙ্গাটা এনেছো আমার জন্য?
সরি।
জঘন্য একটা লেহেঙ্গা। তুমি ভুলে গেছিলে নাকি যে তুমি নভিয়া জয়সওয়ালের জন্য লেহেঙ্গা বানাচ্ছ? I mean, আমি কি এত জঘন্য একটা পোশাক পরবো, সেটাও আমার স্পেশাল ডেতে? Have you lost your mind? আর তোমার কি মনে হয়েছিল আমি এত চিপ আর ট্যাকি লেহেঙ্গা পরবো? এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মুখ দেখছো কেন? যাও এখান থেকে। একটা কাজও ঠিক করে করতে পারে না, সব আমাকেই করতে হয়। What the hell!
Calm down Navya, আমি আছি তো। তোর জন্য এত সুন্দর লেহেঙ্গা বানাবো যে সবাই তাকাবে।
তোমার মাথায় কি কোনো ডিজাইন আছে আমার লেহেঙ্গার জন্য?
হ্যাঁ আছে, দারুণ লুক। তার আগে তোর জুয়েলারিগুলো আমাকে চেক করতে হবে। ওই জুয়েলারিগুলো লুকের সঙ্গে ম্যাচ করবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কেন নয়। আমার লকারের চাবি আমার কাবার্ডে রাখা আছে, তুমি যাও। দাদা সব জুয়েলারি ওখানেই রাখে, তুমি গিয়ে দেখে নাও।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখে তোকে বলছি।
শুভ, তুই বস। রিয়া, রিয়া তুমি বসো, বস বস তুই।
দিদি ছাড়ো, কি হচ্ছে এইসব? মানুষ বিয়ে করে নিজের খুশির জন্য, আর তুমি আমার সাথে কি করছো দিদি? তুমিই তো বলেছো তাই না, এই সব কিছু আমার জন্য করেছো, আর যেটা আমি তোমার জন্য করতে চাই তার কি?
ভাই হওয়ার দায়িত্ব পালন না করতে পারলে তার কি? 24 ঘন্টার মধ্যে সত্যি কি কোনো সম্পর্ক তৈরি হয় দিদি?
শুভ, আমি তোকে আগেও বলেছি বল, আমি কোনো কম্প্রোমাইজ করছি না রে।
এগুলো বোঝার তুমি চেষ্টা করো।
অশোক খুব ভালো একজন মানুষ, সব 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 ভালো, সব কিছু খুব ভালো। তুই তুই শুধু বিয়েটা করে নে রিয়ার সাথে, সব ঠিক হয়ে যাবে দেখিস। তুই তো আমার ভাই বল, তুই বিয়েটা করে নে।
আমি তোমার ভাই, কিন্তু তুমি বোঝার চেষ্টা করো।
কাকিমা, কাকিমা ওকে বোঝাও না একবার।
ইউগ, ইউগ,
ইউগ, তোর দিদি যা করছে তোর ভালোর জন্য করছে।
আজকে আমার কোনো লোক কিচ্ছু করবে না যুগ, আজকে সত্য উদ্ঘাটন হবে। মানলাম যে আমার বোন একটু জেদি, অনেক যত্নে বড় করেছি আমি ওকে। ও হয়তো একটু অবুঝ, কিন্তু একটা কথা তোমাকে মানতেই হবে যুগ, যে ও তোমাকে সত্যিই ভালোবাসে। আর আমি এটাও জানি যে তুমিও ওকে ততটাই ভালোবাসো। একটা ছোট্ট মিসআন্ডারস্ট্যান্ডিং, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং এর জন্য তোমার দিদি তোমার বিয়েটা নব্যার সঙ্গে হতে দিতে চাইছে না। যদি আমি চাই তাহলে এই মুহূর্তেই তোমাকে নিয়ে গিয়ে তোমার বিয়েটা নব্যার সঙ্গে দিতে পারি, কিন্তু না, আমি চাই যে সায়নী সত্যের সম্মুখীন হোক। এই মেয়েটা যাকে তুমি ভালো পর্যন্ত বাসো না, অথচ বিয়ে করতে চলেছ, আর ওখানে যে মেয়েটা তোমাকে ভালোবাসে সে নিজের জীবন দিতে বসেছে। বলো যুগ, বলো নিজের দিদিকে যে তুমি আমার বোনকে ভালোবাসো, বলো ওকে।
আপনি আমার ভাইকে এভাবে জোর করতে পারেন না, ও আপনার বোনকে ভালোবাসে না। যুগ, যুগ, তুই ওদের কথা শুনিস না, তুই কারোর কথা শুনিস না। তুই বস, বস রিয়া, বসো বসো। পুরোহিত মশাই, আপনি মন্ত্র পড়ুন, আমি আছি তো।
বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্য সুসর্বদা।
আগে তোমার বিয়ে হবে, তারপর 1 ঘন্টা পর আমার বিয়ে হবে। যদি তাই হয় তাহলে ঠিক আছে, না হলে আমি এই বিয়ে করতে পারবো না।
তোমার দিদি তোমাকে এটা বলেনি যে আজকে আরও একবার নব্যা নিজের প্রাণ দিয়ে দেওয়ার চেষ্টা করেছিল?
দিদি, এটা কি সত্যি?
তুই বস। ওনার বোন জেদ করছে শুধু শুধু, আর কিচ্ছু না।
এটা জেদ নয়, এটা ভালোবাসা। একটা মেয়ে হয়ে অন্য একটা মেয়ের মন বুঝতে পারছো না তুমি? আমার বোনের ভুলটা কোথায়? যে ও ইউগকে ভালোবাসে, ওকে শেষমেশ বিয়ে করতে চায়, আর ওকে ছাড়া ও মরে যাবে। তা সত্ত্বেও তুমি ওর বিয়েটা অন্য কারোর সঙ্গে করাচ্ছ।
যুগ, এসব বড়লোকদের কথা একদম শুনিস না কিন্তু।
আমরা ধনী বলে খারাপ, আর তোমরা গরিব বলে খুব ভালো। দুজন ভালোবাসার মানুষকে আলাদা করছো তুমি। রিয়া, ইয়োগ, নব্যা, তিন তিনটে জীবন নষ্ট করে দিচ্ছ তুমি। নিজের ভাইয়ের উপর তুমি আক্রমণ করিয়েছো, আর বলো যে আমি খারাপ।
আমি আমার নিজের ভাইয়ের উপর হামলা করাইনি।
আমি নিজের হাতে এটা প্রমাণ করেছি। আর আজকে যদি এই বিয়েটা হয়, তাহলে ওখানে আমার বোন নব্যা মরে যাবে। আর যদি নব্যার কিছু হয়ে যায় না, তাহলে আমি কি করে ফেলবো সেটা আমি নিজেও জানি না। আমি যদি নিজের বোনকে হারাই, তাহলে কিন্তু তোমাকেও একজন আপনজনকে হারাতে হবে।